আমাদের সব অস্তিত্ব মিটে যাবে অবাক যখন থাকবে না তুমি ভারতের স্বাধীনতার আগে দেশছিলে প্রমাণ দাও যদি গিয়েস না ওই 97 কে দিয়ে चोटাই থাকবে তো টোটাল ভারত পক্ষে যদি বা বাংলা থেকে যদি তু পাঁচটা 97 সিদ্দিকীর মতো যদি সেন্টারে পাতানো যত তাহলে বিল করার সাথে সাথে জিহাত তুলে 맞তো কোন থেকে সংবিধানের বিরুদ্ধে কত আন্দোলনটা করবেন কার সাথে না এই আন্দোলনে কাদেরকে সাতিলি আন্দোলন করবে বলুন কাদেরকে বিগত সাতাত্তর বছর যারা ঝেড়ে খেয়েছে তাদের ঘরে আরে খাওয়া তো শিখালো একটা ছোট্ট কথা বলি শোনেন পাড়ায় চোর পড়েছে শুনছেন তো পাড়ায় চোর পড়েছে সবাই বলছে চোদ্দোর চোদ্দোর চোদ্দরো ওই ভিড়েতে চোরও ঢুকে যে বলছে চোদ্দরো চোর ধরো চোর না শোনেন নে আমরা কতটা নসিব ফাটা দেখুন আমাদের নিজেদের কর্মের জন্য আমাদের সংখ্যালঘু মন্ত্রীকে যে কিনা মুসলিম নয় এ শুনছেন নাকি আমাদের অখাউলিয়ে বিরোধী দল হয়ে যেতে হয়ে চিল্লাবে কে যে কিনা মুসলমান নয় আজকে বুকে হাত দিয়ে বলুন আব্বাস সিদ্দিকীকে আজকে মনে পড়ছে না পড়েনে আজকে বলুন আমি বলেছিলাম আমি বলেছিলাম চিয়ারের একটা পায়া দরকার মনে পড়ছে বলেছিলাম মনে পড়ছে আজকে বলুন টোটাল ভারতবর্ষে যদি বা বাংলা থেকে যদি দু পাঁচটা নৌসার সিদ্দিকির মতো যদি সেন্টারে পাঠানো যেত তাহলে বিল করার সাথে সাথে চিয়ার ছুঁড়ে মারত থেকে সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আজ আমরা লোভে পড়ে গেলাম বা জালিমদের লুটারতে আমরা হেরে গেলাম কিন্তু মনে রাখবেন এই লড়াই অনেক দিন আগামী দিন অস্তিত্ব বাঁচাবার জন্য যেমন আমাদেরকে রাজপথে সংবিধানের অধিকার নিয়ে লড়াই করতে হবে ঠিক তেমনি সংবিধানের অধিকার নিয়ে নিজেদেরকে বাঁচার জন্য নিজেদের অকাপ বাঁচাবার জন্য একটা চেয়ারের পায়ারও দরকার আছে না নাই জনবল আছে না নাই মনে রাখবেন তাই আমাদের ঘরে এখানেও দরকার ওখানেও পাঠাতে হবে যখনই সংবিধান বিরোধী কিছু কথা হবে তখনই তারা লড়াবে আজকে বলুন আব্বাস সিদ্দিকি ভুল করেছিল ভুল করেছিল এই গত দুদিন আগে পার্লামেন্টে আমার পশ্চিম বাংলার বিধানসভায় ওয়াকাবলি আলোচনা হচ্ছিল বড় বড় দাঁড়িয়ে রাখা মলি সাহেব কলকাতায় দাঁড়িয়ে বড় বড় ফুটানি দিচ্ছিল ওর মধ্যে ঢুকে একটা ওয়াকাবের পক্ষে কথা বলেনি একটা আমি আপনাকে রিপোর্ট বলে যাচ্ছি কেন ও যদি কথা বলে পরের বার টিকিট পাবে না পরের বার টিকিট পাবে না তাহলে এই রকম যদি মুনাফেক মুসলমান আমাদের মাথায় বসে থাকে তাহলে আমাদেরকে লুটবে না তো কাদেরকে লুটবে তাহলে এর জন্য আমাদের দোষ আছে না নাই তাই আগামী দিন বাচ্চাদের ভবিষ্যতের স্বার্থে কেন ওয়াকা বলো সবথেকে বড় ইস্যু এটা যদি মিটে যায় তোমাদের সব অস্তিত্ব মিটে যাবে অকাপ যখন থাকবে না তুমি ভারতের স্বাধীনতার আগে ছিলে প্রমাণ দেখাতে পারবে না আরে তোমার মসজিদে থাকার পরও প্রমাণ দেখাতে পারছ না তারপরে মনে রাখবে তখন তোমাকে বলবে যদিও থাকে থাক ভোটটা দিতে পারবে না এ শুনছে না জোনেন না এ বিরাট বড় নাটক অনেক বড় চেন চলছে মনে রাখবেন বিগত দিন যা বলেছি আজকে সেটা ঘটছে না ঘটেনি আজকে যেটা বলছি যদি ঘুমিয়ে থাকো অগ্রাজ্য করো তাহলে আগামী দিন কিন্তু কোনো ঘটবে তখন কিন্তু আব্বাস সিদ্দিকি আর বলার জন্য থাকবে না এটা বলে দিই গেল এ লড়াই আমাদের জীবন মরণের লড়াই এ লড়াই আমাদের বাচ্চাদের লড়াই মুসলমান আমার কমের ভাইয়েরা ওটা অন্য সমাজের মানুষের সঙ্গে অকাবলে নিজেরা বন্ধুর মতো আলোচনা করো তাদেরকেও বুঝাও যে ভাই এ লড়াই কোনো হিন্দু মুসলমানের লড়াই নয় এ লড়াই অন্য কোনো জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয় এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে লড়াই এ আমার অধিকার আমার যেটা গণতান্ত্রিক রাইট আমার সংবিধানের রাইট এই রাইটকে কেন্দ্র সরকার লুটছে এটা মানুষকে বুঝাও আজকে ছোট্ট একটা কথা বলি আজকে আজমির শরীফে নাকি আজমির শরীফে নাকি হিন্দু ভাইদের কোনো একটা বিশ্বাস শিবলিঙ্গর কি ধর্মীয় একটা কিছু ব্যাপার আছে আমি ভাই কারো ধর্ম নিয়ে বেশি কথা বলা পছন্দ করি না প্রেমের জিনিস কিন্তু আমি আমার হিন্দু ভাই সনাতনী ভাই শ্রদ্ধার সাথে জানাচ্ছি বলুন তো ভাই যখন গাজা খাজা গরিবের নওয়াজ হুজুরের রওজা তৈরি হয় আজ থেকে প্রায় আটশো বছর আগে আলাউদ্দিন খিলজি তখন ছিল তখন তো হিন্দুস্তানে হাজারো লাখ হিন্দু ভাইরা ছিল আজমিরাও ছিল কই তখন তো কেউ কথা তোলে নেই যেটা আপনি শিবলিঙ্গর আমাদের তীর্থভূমি আছে সেটাকে ভেঙে কেন আপনি করলেন তারপরে আরো অনেক হুকুমাত্রা এসেছে কই কখনো তো কোনো হিন্দু ভাই সনাতন ভাই আওয়াজ তোলে তারপরে ইংরেজ এসেছে আজকে আমার দেশে এই বিজেপির অটল বিহারী বাজপেয়ী সাহেব এসেছে কই তখন তো আওয়াজ ওঠে এটা শুধুমাত্র আমাদেরকে ব্রেন ডাইভাইট করছে হিন্দু ভাইদের করে পোকা বানানো হচ্ছে শ্রদ্ধার সাথে বলছি আপনারা নিশ্চয়ই জানেন এলআইসি কে বিক্রি করে দেওয়া হয়েছে এলআইসি তে চাকরি গেছে কাদের খারাপ নেবেন না এলআইসি মুসলমানরা চাকরি করে না আমার হিন্দু ভাইদের চাকরি গেছে হকারকে বন্ধ করে দেওয়া হয়েছে কাদের কাছে চাকরি বলুন আমার হিন্দু সনাতন ভাইদের শুনুন আমার হিন্দু ভাইয়েরা সনাতন ভাইয়েরা শ্রদ্ধা দিয়ে বলছি যতটা আপনি ভারতকে ভালোবাসেন আমিও ততটা ভালোবাসি আমি আপনাকে ছোট করছি না তবে আমার ধর্ম বলছে দেশকে ভালোবাসা তাই দেশের জন্য মরা এটা আমাদের জন্য পুণ্যের কাজ দেশকে আমরা এতটাই ভালোবাসি তাই আপনাদেরকে শ্রদ্ধার সাথে জানাচ্ছি মনে রাখবেন রেল বিক্রি হয়ে গেল জিনিসপত্রের দাম কিভাবে চলছে একটার পর একটা কারেন্ট থেকে শুরু করে এয়ার থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে সব বিক্রি হয়ে যাচ্ছে তাই আইকে চোখকে ঘোরাবার জন্য সব ষড়যন্ত্র চলছে আসুন আমার সনাতন ভাই আদিবাসী ভাই দলিত ভাই সাঁওতাল ভাই শিখ ভাই ভাই ভারত আপনার ভারত ভারত আমার আপনার ভারত আমার আমি বলছি ভারত আপনার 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 আমি ভাই আমারও ভারত আসুন মিলেমিশে যেভাবে ব্রিটিশের কালো থাবা থেকে আমার দেশকে আজাদ করেছি এই সকল অশুভ যারা দেশকে লুটছে এদের হাত থেকে আমরা দেশকে আবার নতুন করে ফিরিয়ে সুন্দর করে সাজাবার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে চলি মনে রাখবেন আমার সনাতন ভাই আদিস ভাই দলিত ভাই সাঁওতাল ভাই ভারতবর্ষ হলো একটা গাছ একটা গাছ একটা বট গাছ বলেন আর যে কোনো গাছ বলেন একটা শক্তিশালী বড় গাছ এই গাছের অনেক শিকড় আছে এই শিকড়ের নাম একটা সনাতন একটা আদিবাসী একটা দলিত একটা সাঁওতাল একটা বাগদি মনে রাখবেন আমার ভাইয়েরা একটা শিকড়ের নামও মুসলমান যদি একটা শিকড় কাটে গাছ দুর্বল হবে অর্থাৎ দেশ দুর্বল হবে মনে রাখবেন আমরা কারো দাতে খাই না আমরা খাই রাজ্জাক আল্লাহ দাতে খেয়ে থাকি তো ভাইয়েরা আমার এখানে মনে রাখবেন আজকে সব ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে খুব বুঝে বুঝে পা ফেলতে হবে তাহলে এই লড়াই হিন্দুদের বিরুদ্ধে নাকি আদিবাসী সাওতাল, বাগদি খ্রিস্টান না কোন ভারতীয়দের বিরুদ্ধে লড়াই নয় এ লড়াই সংবিধানের পক্ষে সংবিধান মিটানুকারী কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই লড়াই ঠিক না বেডি আজকে রাজ্য সরকারকে বলি রাজ্য সরকারকে এখান থেকে বলি আপনাকে পঁয়ত্রিশ বা ছত্রিশটা এমপি দিয়েছে আমার সরল প্রাণ ভাইরা আমার সরল প্রাণ ভাইয়েরা ভালোবেসে দিয়েছে ঠিক আছে আপনাকে বিশ্বাস করেছে এই বিশ্বাসের ন্যূনতম হকটা আদায় করুন যদি আপনি অবিশ্বাস বিশ্বাসের উপযুক্ত না হন আগামী দিন আপনারও মুফামফন্ডের মতো অবস্থা হবে সেটা পরের বিষয় কিন্তু বিশ্বাসের উপযুক্ত হন এই ভারতবর্ষে এই বাংলায় পঁয়ত্রিশ বা ছত্রিশ না চৌত্রিশটা এমপি দিয়েছে এক চৌত্রিশটা মনে রাখবেন বিল অকবাল নিলে হবে না অনেকে বলছেন অকবাল নেবে না নয় যদি ক্ষমতা থাকে কিভাবে দিদিমণি আসার সময় পার্লামেন্টে সংবিধান উল্টো ধরে চিল্লাচ্ছিল দেখেন না ছিঁড়াছিঁড়ি করছিল ওই রকম ওখানে বক্সিং মারবেন ভেতরে কথা বুঝছেন না বোঝেন না শেষবার চান্স দিচ্ছি শেষবার চান্স দিচ্ছি এ লড়াই সংবিধানকে বাঁচাবার লড়াই শুধু মুসলমানদের লড়াই নয় সংবিধানকে বাঁচাবার লড়াই আপনি সংবিধানের স্বার্থে করেন আমাদের ভালো যদি নাও চান কমসে কম সংবিধানকে তো ভালোবাসেন সংবিধানের স্বার্থে করেন আর একটা কথা রাজ্য সরকারকে বলে যায় সেটা হলো এটাই আপনার অনেক আইবি লোক আছে পুলিশ বন্ধুরা রয়েছে খবর আপনাদের কাছে চলে যাবে ঠিকই শ্রদ্ধার সাথে বলছি যে অদা করেছিলেন অকাপ ফিরিয়ে দাও ফিরিয়ে দেব এই অকাপকে ইমিডিয়েটলি ফিরিয়ে দেন যারা দখল করেছে দখল মুক্ত করেন এ কথা যখনই বলা হবে রাজ্য সরকার কি বলে জানেন যে হ্যাঁ ওইভাবে পোলডুজার পোলডুজার আমি চালাতে পারবো না কিন্তু আমরা দেখেছি এই রাজ্য সরকার গরিব হকার করে পোলডুজার চালিয়ে ভেঙেছে হ্যাঁ দেখেছেন না দেখেন নে তাহলে আমার হিন্দু ভাইরা হিন্দু ভাইয়েরা আদি সনাতন ভাইয়েরা আমরা আপনাদের দুশ্মন নয় মুদি দুশ্মনের নজর আপনাদের দেখাচ্ছে চশমা খুলে ভাইয়ের নজরে দেখেন আপনাদের জন্য আমার জান দিতে প্রস্তুত আছি আমরা ঠিক না গো হ্যাঁ আমার হিন্দু ভাইয়ের আমাদের নয় তাই বলে দিলাম তবে মনে রাখবেন যদি মনে করেন যদি কেউ মনে করেন এই মুসলমানরা ফেসে গেছে কেন সেন্টারে আমাদের রাজ্যে আমাদের সব জায়গায় আমাদের তাহলে আমি বলবো সত্য এমন একটা জিনিস সত্য এমন একটা জিনিস পৃথিবীর সব বৃথা এক জায়গায় হয়েও সত্যকে মিটাতে পারে না কিন্তু ইনসাফের স্বার্থে ইনসানিয়াতের স্বার্থে বলে গেলাম যাক আমি সংক্ষেপ করছি শেষ কথা আপনাদের কাছে বলি আগামী দিন দিল থেকে বলুন এ লড়াই এখানে শেষ না চলবে এ লড়াই এখানে শেষ না চলবে এই লড়াইয়ের দুটো পন্থা আছে একটা পন্থা হলো সংবিধান অনুযায়ী সংবিধান যেভাবে রাইট দিয়েছে সংবিধানের বাইরে গিয়ে আমি তাহলে নাই সংবিধান অনুযায়ী কলিকাতার রাজপথ ধরে এ আন্দোলন পুরো দরকার হয় একেবারে যেভাবে দখল নিয়েছে ওভাবে দখল নিতে হয় লিয়া হবে ঠিক আছে না বেটিক কথা বলেন দরকার আছে না নাই তো মনে রাখবেন এ লড়াই চলবে কিন্তু সংবিধানের ডায়েরির মধ্যে থেকে সংবিধানের আন্দারে থেকে সংবিধানের বাইরে গিয়ে নয় আর একটা কথা বলি আপনারা বোকার মতো ছুটবেন না ওই জাগে বললাম চোর ফিরে ঢুকে বলছে চোদ্দর চোদ্দোর চোদ্দার যারা আন্দোলন করছে বিগত দিন তাদেরকে দেখা গেছে যারা মা ছেড়ে খায় তাদের মুখে মুখ দিয়ে গুজর গুজর করেছে আমার একটু ভাষা খারাপ ভাই কারণ আমার ছেলে শুখিয়ে আছে তো আমার ছেলে তো খেতে পাই না আমি তো গার্জেন আমার বাচ্চা শিক্ষা পাইনে না আমার বাচ্চা গরিব আমার বাচ্চা কলিকাতায় হোস্টেল পাচ্ছে না পড়তে পারছে না অথচ কলকাতায় তিত্রিশখানায় টিমখানাকে দখল করে রেখেছে শশক তেত্রিশখানায় টিমখানা রয়েছে কলকাতায় ভিআইপি ভিআইপি জায়গা রয়েছে ওই জায়গাগুলোতে সব বিভিন্ন প্রমোটিং হয়ে যাচ্ছে কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে রাজক্ষমতার জোরে এমনি বলিনি যে রাজক্ষমতা দরকার এমনি বলিনি রাজক্ষমতা দরকার আরে আপ্বা সিদ্দিকী আসবে না ওই নৌসাদকে দিয়ে ওটাই থাকবে তোদের সাথে আমি আমার যেটা করছি করব। কিন্তু তোমাদেরকে ভাবাচ্ছি তোমরা ভাবো তোমরা ভাবো আজকে বিধানসভায় এতগুলো তো মুসলিম এমএলএ রয়েছে এমপি রয়েছে এই গত কদিনে এই গত দিনে আলোচনা হয়েছে কারো মুখে কথা নেই তোমাদের নৌসাদ তোমাদের এ ভাঙরবাসী তোমাদের নৌসাদ তোমরা গর্ব করো তোমাদের নৌসাদ তোমাদের এই ভাঙরে পাওয়ার ক্রিকেট যখন তৈরি হয় তিন বিঘে অকাপ জায়গা ছেড়ে নিয়েছে আমি বলে যাচ্ছি মিলিয়ে তিন বিঘে জায়গা পাওয়ার গ্রিডের আছে না নয় বাসী জানে যাচ্ছি না আরো জায়গা আছে তো কিন্তু কেন কথা কথা বুঝে আসছে আমি একটা বলবো ছোট্ট অনেকে বলতে পারে নওসাদ কি করলো আমি একটা কথা বলবো ওর আমি বড় আমার ধর্মী হিসাব অনুযায়ী ও আমার জুতো ঘুরিয়ে দিতে হবে ওর বড় ভাই আমি সম্মানের দিকে কথা বুঝে আসছে আমি ওর নাম করতেছি আমি একটা ছোট্ট কথা বলবো ভাঙর এয়ারপোর্টের নামে জমি নিতে গেছিল জানেন তো নিতে পেরেছে এটা তোমরা বেঁচে তোমরাই তোমাদের নিজেদের তকদিরকে আল্লাহর হুকুম তো বটে করেছো ভালো কি যদি ও না থাকতো অন্য কেউ থাকলে একদিন সই করে জমিলে লাখ লাখ হাজার হাজার মুসলমানদের ঘর উচ্ছেদ হয়ে যেত কথা মাথায় ঢুকছে কিন্তু ওই নেশার ঘোর এখনো কাটেনে শুধু একটাই করো যেখানে মুসলমান গ্রুপ বেশি হয় কেস দিয়ে তুলে দাও নাই ফোটাফুটিতে ভাগ করে দাও আর না হয় জমি অধিগ্রহণের নামে কেড়ে লাও তো ভাই আমি আর কথা বাড়াবো না আগামী দিন আপনারা আমার সাথে আছেন তো নাকি কথা বলুন আছেন তো নাকি একেবারে সত্য হাততো এটা একদম কোনো ধোকা নয় তো অনেক কষ্ট করে যেতে হবে গাড়ের পয়সা খরচ করে সরকার নয় আমি সরকারি ফান্ড নেই সরকার নয় সরকারি ফান্ড নেই আর আমাকে পিছন থেকে সরকারও দেয়নি যে আব্বাস তুমি একটু নেবে যাও আমাকে নি শুধু ওই দিকে বলো না না যে খাবে সেও চোর এক টাকা যে খাবে সেও চোর কথা বুঝে আসছে না নাই তো সেই জায়গায় হাত নামান আগামী দিন বাপ ভাই আমার সবাইকে একটু সংগঠিত হতে হবে মা বোনদের ঘরে বাড়ি বাড়ি গিয়ে শোনাবেন যে অকা আমাদের বাঁচাতে গেলে গণতান্ত্রিক প্রক্রিয়ার সংগ্রাম যেমন আর একটা হলো কি লাঠি তৈরি করতে হবে লাঠি বোঝেন না হ্যাঁ যেখানে বিল হচ্ছে সেখানে যদি আপনার লোক থাকে বিল ধরে ছিঁড়ে ফেলবে বেশি কথা বললে চেয়ারের উল্টো দিক দিয়ে দেবে হয় দরকার আছে না নাই হা কেন তুমি সংবিধান বিরোধী কাজ করছো এর জন্য লোক দরকার আছে আর এই ত্যাগ স্বীকার করতে আপনাদের ঘরে একটা জিনিস করতে হবে কি নিজেদের মধ্যে আমি বড় হব আমি বড় হব আমি বড় হবে স্বপ্ন ছাড়তে হবে নিজের বাচ্চার ভবিষ্যতের জন্য আসো সবকিছু কুরবান করো লোভ লালসা কুরবান করো চিটিংবাজি ধোঁকাবাজি কোরবান করো দু চারটে গাদ্দার কাদ্দারি করে চলে চিন্তা করো মনে রাখবে ও কাদ্দার তেলে চিন্তা করার দরকার নেই আল্লাহ যেটা করে ভালোর জন্য করে পছাৎ হাত বেরিয়ে যায় ভালো কারো জন্য কোনো কিছু আটকাই না তো যাক কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম আজ থেকে শুরু হলো ৬ ডিসেম্বর আগামী দিন চলতে থাকবে শেষ কথা আবার বলি বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ হাত লম্বা করে তুলে বলুন হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ নারে দিবে আর দিল খুলে নারে দিবে নারে দিবে লব্বাইক ইয়া আল্লাহ

কিন্তু অশুভ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য পুলিশ বন্ধুরা বাধ্য হয় পরিবার চাকরি নিজের জানের হেফাজতের জন্য আমাদের ওপরে লাঠিচার্জ করতে বাধ্য হয় কথা বুঝে আসছে তারা আমাদের বন্ধু তারা কখনো চায় না তারাও তো ঘরে মা বোন বউ বাচ্চা আছে তারাও তো একটা বদদুয়ার কথা মনে করে যে হাই লেগে গেলে বদ্ধ লেগে গেলে শেষ হয়ে যাবে আমার ছেলের ক্যান্সার হয়ে গেলে কি হবে তাই তারা জুলুম করতে চায় না কিন্তু বদমাইশ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য বদমাইশি করছে কথা বুঝে আসছে তো যাক চিন্তা করার কিছু নেই আমি এখানে সংক্ষেপ করছি আস্তে আস্তে ঘরে যাবেন আস্তে আস্তে ঘরে যাবেন মনে রাখবেন দেশ আমাদের ছিল আছে থাকবে সংবিধান ছিল আছে থাকবে সরকার আছে পড়ে যাবে কেন্দ্র সরকার যেটা করছে অন্যায় করছে আসুন ছোট করে একটু দোয়া আল্লাহ আমিন আল্লাহ আমিন আয় আল্লাহ হাবিবের খাতে রহমত করে দয়া করে আমাদের এই চেষ্টাকে আপনি কবুল করেন আমরা ভুল করেছি আল্লাহ বার বার সেকুলার নামে ভণ্ডগোনোকে বিশ্বাস করে মেহনত করে তাদের জন্য লড়াই করেছি ভায়ে ভাই খুনো খুনি করেছি মারপিট করে